আসসালামু আলাইকুম সবাইকে। You guys are watching Inside Nature YouTube channel. এই ভিডিওতে আমি একটা ক্রিয়েট করে দেখাবো সুন্দর টেরারিয়াম, যা কোনো রকম খরচ ছাড়াই আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারেন, যেটা আপনার টেবিলে বা বাসায় সুন্দর একটা ন্যাচারাল ফিল দিবে। টেরারিয়ামটা দেখতে ঠিক এরকম হবে। যেহেতু আমি টেরারিয়ামটা ন্যাচারাল প্ল্যান্টস দিয়ে ক্রিয়েট করব, তাই আমি প্রথমেই নিচ্ছি ক্যালেসিয়া রিপেন্স। এই প্ল্যান্টসটা আপনারা ছাদে বা যেখানে পানি জমে থাকে এরকম জায়গায় একটু খোঁজ করলেই ইজিলি পেয়ে যাবেন। এই গাছটা দেখতে অনেক সুন্দর এবং মাটির সাথে লেগে থাকে। এই গাছটার আরও একটা নাম আছে, সেটা হচ্ছে টার্টাল ভাইন। আমার ছাদের ফ্লোরে ঠিক এরকমভাবে একটা কার্পেট এরিয়ার মতো ক্রিয়েট হয়েছে এই টার্টেল ভাইন গাছ দ্বারা, এবং আমি এখান থেকে এই গাছ কালেক্ট করব। আমি আরও অনেকগুলো গাছ কালেক্ট করব, তার মধ্যে এটা হচ্ছে ফাইলান্থাস নিরুরি। এই গাছটাও আপনারা টেরারিয়ামে ইউজ করতে পারেন এবং এটার গ্রোথ অনেক ভালো। যেহেতু এই গাছটার গ্রোথ অনেক কম্প্যাক্ট, সেক্ষেত্রে টেরারিয়ামের জন্য এটা বেস্ট প্ল্যান্ট। এই গাছটার আরেকটা নাম হচ্ছে স্টোন ব্রেকার। অনেক সময় স্টোনের ফাঁকে এরকম গাছ হতে দেখা যায়। যেহেতু স্টোনের ব্রেক পয়েন্টে গাছগুলো ক্রিয়েট হয়, that's why এটাকে স্টোন ব্রেকার বলা হয়। বাংলাদেশের অনেক অঞ্চলে এই গাছটাকে আরেকটা নামে চিনে, সেটা হচ্ছে ভুই আমলকি। আপনারা ভেজা যে কোনো জায়গায় এই গাছটা ইজিলি পেয়ে যাবেন, যেগুলো আপনারা ইউজ করতে পারেন আপনার সুন্দর একটা টেরারিয়াম ক্রিয়েট করতে। আমি এখান থেকে টার্টাল ভেইন প্লাস হচ্ছে স্টোন ব্রেকার প্ল্যান্ট এবং ফাইলান্থুরাস নুরারি অনেকগুলো গাছ আমি এখান থেকে কালেক্ট করেছি ইজিলি, কোনো রকম খরচ ছাড়া। আজকের ওয়েদারটা অনেক সুন্দর এবং একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল দিনে ছাদে এসে খুবই ভালো লাগছে। এখান থেকে আমি আরও মস কালেক্ট করব। আপনারা ইজিলি ছুরি বা প্লাস্টিকের কিছু একটা দিয়ে এভাবে ভালোভাবে মসগুলো কালেক্ট করতে পারবেন। আপনার টেরেরিয়াম স্কেপ যদি বড় হয় তাহলে এরকম একসাথে অনেকটুক বড় একটা মসের আটি কালেক্ট করবেন, যার ফলে এগুলো আপনার টেরারিয়ামে বা একোয়াস্কেপে বসাতে অনেক ইজি হবে। আমি এগুলো কালেক্ট করে একটা ট্রেতে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি এবং এই প্ল্যান্টসগুলো আমি যেগুলো কালেক্ট করেছি ঠিক এগুলো দিয়ে আমি ক্রিয়েট করব সুন্দর একটা টেরারিয়াম। যেহেতু আমার টেরারিয়ামটা মোটামুটি একটু বড়, সেক্ষেত্রে আবার আরও কিছু মস প্লাস প্ল্যান্টস কালেক্ট করতে হবে। এখানে আমার প্রায় সবগুলো প্ল্যান্টস কালেক্ট করা শেষ এবং আমি ঠিক এতগুলো প্ল্যান্টস কালেক্ট করেছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক প্ল্যান্টস আছে, যেগুলো আমি পরবর্তীতে আরও ল্যান্ডস্কেপ ক্রিয়েট করার ক্ষেত্রে ইউজ করব। এখন সময় হচ্ছে হার্ডস্কেপ ক্রিয়েট করা। Let's make the hardscape. First time I will add the stone and sands. এখানে আমি ইউজ করেছি সিলেট স্যান্ড প্লাস হচ্ছে ড্রাগন রক, যেগুলো আমার বাসায় কেনা ছিল।
একুরিয়ামের জন্য। যেহেতু লো বাজেটে ক্রিয়েট করব, that's why আমি এগুলো ইউজ করেছি, নতুন কোনো কিছু কিনে নিয়ে আসিনি। এটা হচ্ছে ড্রাগন রক। আপনারা হয়তো সকলেই ড্রাগন রক চিনেন, যেগুলো আপনারা একুরিয়ামের দোকানে কেজি হিসেবে কিনে নিতে পারবেন। এখানে আমি একটা বড় ড্রাগন রক এবং দুইটা ছোট ড্রাগন রক ইউজ করেছি এবং এভাবে সেট করার পর আমি দেখলাম জারটার মধ্যে অনেকটা জায়গা ফিল আপ হয়ে গিয়েছে। এখন আমি সামনের দিকে সিলেট স্যান্ড ইউজ করছি। সিলেট স্যান্ড টেরারিয়াম সাবস্ট্রেটের জন্য অনেক ভালো একটা সাবস্ট্রেট। এই প্ল্যান্টটার নাম হচ্ছে পিলিয়া ডিপ্রেসা। এই প্ল্যান্টটা আমি কালেক্ট করেছি আমার ব্যালকনি থেকে এবং এটা টেরারিয়ামে খুব ভালো গ্রো করে। আমি সুন্দর একটা লুক দেওয়ার জন্য গাছগুলো ঠিক এভাবে সেট করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বা ক্রিয়েটিভিটি দিয়ে আরও সুন্দর করেও গাছগুলোকে অ্যাড করতে পারবেন, যেটা আপনার টেরারিয়ামকে আরও সুন্দর একটা লুক দিবে এবং একটা ন্যাচারাল ভাইব ক্রিয়েট করবে। আমি এখানে আরও একটি প্ল্যান্ট অ্যাড করব। এই প্ল্যান্টটার নাম হচ্ছে লিগ্রেরিয়া। এই লিগ্রেরিয়া প্ল্যান্টটা খুবই সুন্দর এবং এখানে ফুল হয়। আপনারা যদি প্রপারলি সাবস্ট্রেটে এই প্ল্যান্টসটা অ্যাড করতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে সুন্দর সুন্দর ফুল চলে আসবে, যেটা আপনার টেরারিয়ামটাকে দেখতে আরও ন্যাচারাল একটা ভাইব দিবে এবং অনেক সুন্দর লাগবে ইনশাআল্লাহ। প্ল্যান্ট সেট করার সময় কন্টিনিউয়াসলি পানি অ্যাড করবেন। আপনাদের কাছে যদি স্প্রে থাকে সেক্ষেত্রে স্প্রে দিয়ে বারবার মসের উপর পানি স্প্রে করবেন এবং যে অংশটা খালি থাকবে সেখানেও স্যান্ড অ্যাড করবেন, দেন আবার মস অ্যাড করবেন। গাছগুলো ভালোভাবে গ্রো করার জন্য এগুলোকে সুন্দরভাবে প্রোপাগেট করে দেন আপনার টেরারিয়ামে ইউজ করবেন এবং ট্রাই করবেন যেন রুটসটা একদম নিচ পর্যন্ত চলে যায়, যার ফলে গাছগুলো মরবে না এবং আপনার টেরারিয়ামটা অনেক দিন পর্যন্ত সারভাইভ করবে এবং সুন্দর একটা ন্যাচারাল ইকোসিস্টেম ক্রিয়েট হবে। আমি সামনের দিকে স্যান্ড দিয়ে সাথে আরও অনেকগুলো মস অ্যাড করে দিয়েছি। আমার টেরারিয়ামটা ঠিক এরকম দেখাচ্ছে। আমি চেষ্টা করব এটাকে যতটা পারি ক্রিয়েটিভিটি দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য, যেন আপনারা ইজিলি সুন্দরভাবে এরকম একটা টেরারিয়াম ক্রিয়েট করতে পারেন। আপনাদের আমার যদি টেরারিয়ামের ফাইনাল ইন্টেরিয়র লুকটা দেখাই তাহলে ঠিক এরকম দেখতে হবে। ইন্টেরিয়রটা দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন লাগছে দেখতে, যেটা আমার জন্য খুবই ইন্সপিরেশন এবং আমাকে ইন্সপায়ার করবে আরও সুন্দরভাবে ল্যান্ডস্কেপ ক্রিয়েট করার জন্য। কন্টিনিউয়াসলি আপনার টেরারিয়ামে ছয় থেকে আট ঘন্টা লাইট জ্বালিয়ে রাখবেন, যেটা আপনার গাছগুলোকে গ্রো করতে আরও অনেক হেল্প করবে। সুন্দর একটা ইকোসিস্টেম ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনার টেরারিয়ামটাকে প্রপার লাইটের ব্যবস্থা করে দিবেন।
পরদিন ঠিক এরকম লুক আসছে আমার টেরারিয়ামে, দেখেই বোঝা যাচ্ছে এখানে অনেকটা ন্যাচারাল ভাইব চলে আসছে একদিনেই, যেহেতু আমি ছয় থেকে আট ঘন্টা লাইট দিয়ে রেখেছিলাম। পরদিন আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, একটা সুন্দর ইকোসিস্টেম রান হয়েছে। আপনারা যদি টেরারিয়ামে সুন্দর ইকোসিস্টেম রান না করতে পারেন তাহলে আপনার টেরারিয়াম কিছুদিন পর শুকিয়ে মারা যাবে। So ecosystem is very important in your terrarium. আপনাদের সকলকে ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমার এই টেরারিয়াম ক্রিয়েটের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভিডিওর এই পর্যন্ত যদি চলে আসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফ্যামিলিতে অ্যাড হয়ে যাবেন।